তো যাই হোক, জোহার সভেকাকে, সবাইকে জোহার জানাই হন। আর এ দেখা আমি বাজার যাহ, তো বাজার যেতে যেতে বেড়াটিও ডুবি গেলে। এ দেখা বেড়া প্রায় ডুবি যাই চাই, সেই জন্য বকিও লাগিছে যে কখন পৌঁছম আর কখন কিনা কেরম বাজার মার্কেট কেরম। যেসন মানে কিনা কহ যে যেসন বিহা ঘর লোক গিলা করে দেখবে অকবকি লাগেন যে বাবা বরিয়াত গিলা কখন আওতা, কখন বোটটা আওতা, কেসন বোটটা আহে টুকু দেখবে। তো ঠিক সেই রকম মানে আমার এখন অকবকি লাগি চাই যে বাজারটা আমি কতক্ষণে পৌঁছে পারম, কতক্ষণে নিহি। তো সেইটাই আমরা কর পুরখেনি গীতে অহিরাগ মাধ্যমে তুলি ধরলা হাত, সেই গীতটা আমি টুকু গাহাই শোনাই হন। আজ আমার বৈশাখ দিন, আমরা কর বাঁধনা পরবেক হই হই ব্যাপার রই রই কাণ্ড। হ্যাঁ, গোটা রাত তো বুঝেই পারি। হ্যাঁ, সেটা আমি একটুকু গাহি দিই হন আর কি না, একটা গীত গাহ লিয়া। আহা হা হা, ই ভালায় হিরে কতি ধুরে ওয়ে হাতি বল ঘোড় আরে বাবু হো, কতি ধুরে আবে রে বরিয়া, আর কতি ধুরে ওয়ে নইনা সুন্দর বর চাঁদ সূরজে টলমল। ই কতি ধুরে ওয়ে নইনা সুন্দর বর চাঁদ সূরজে টলমল। ই ভালায় হিরে আসি কষে ওয়ে হাতি বল ঘোড় আরে বাবু হো, বিষ কোষে আবে রে বরিয়া।
আর দশ কসেয়া ওয়ে নয়না সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। বিশ কসেয়া দশ কসেয়া ওয়ে নয়না সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। ই ভালায় হিরে কাহা যে রাখব হাতি বল ঘোড় আরে বাবু হো, কাহা যে রাখব বরিয়া আর কাহাই রাখব নয়না সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। ই ভালায় হিরে আর কুলি মুড়াই রাখব হাতি বল ঘোড় আরে বাবু হো, আঙ্গি নাহি রাখব বরিয়াত। আর বাস ঘরে রাখব নয়না সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। ই ভালায় হিরে কিয়া দেয়ে বধব হাতি বল ঘোড় আরে বাবু হো, কিয়া দেয়ে বোধব রে বরিয়া আরে কিয়া দেয়ে বোধব নয়না সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। কিয়া দেয়ে বোধব নয়না সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। ই ভালায় হিরে ঘাস পাতে বধব হাতি বল ঘোড় আরে বাবু হো, খাসি ভাতি বধব রে বরিয়াত।
আর বেটি দে বোধ নইনা সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। বেটি দে বোধ নইনা সুন্দরাবর চাঁদ সূরজে টলমল। জহার সভে কাকে। তো হে দেখা আছে গীত আমি সেটা দেহন মানে ঠিক বিহা ঘরে কর পুরা কাহানিটা আহে আর কি না। জহার, যদি ভালো লাগন তো একটুকু কমেন্ট শেয়ার করিকে জানাও হে, আর আরও গিলাকে জেসে দেখে কর সুযোগ করে দেবা হাত। হ্যাঁ, এই কি আমি জহার জানাই।